মুখ্যমন্ত্রীর নির্দেশে যে প্রতি বুথে 10 লাখ টাকা করে মানুষেরই চাহিদা অনুযায়ী যে কাজ হবে, অর্থাৎ যেটা আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা কালী পুজো, দুর্গাপুজোর আগে অবধি 210টা বুথের যে ক্যাম্প হয়ে গেছে, সেটা আমাদের টেন্ডারও হয়ে গেছে এবং রাজ্য সরকার তার নিজস্ব তহবিল থেকে 21 কোটি টাকা বরাদ্দও করে দিয়েছে গাজোল ব্লকের এই 210টি পোলিং স্টেশনের জন্য। আরও আমাদের বাকি 63টি পোলিং স্টেশন, অর্থাৎ 273টি পোলিং স্টেশনের টোটাল ক্যাম্প হবে। ওই 63টি পোলিং স্টেশন আমরা নভেম্বরের 3 তারিখের মধ্যে শেষ করে দেবো এবং পুরোটাই কাজ শুরু হবে খুব শীঘ্রই। এই 21 কোটি টাকার আমরা ওয়ার্ক অর্ডার দেওয়া শুরু করেছি, এই কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। চাহিদা আমরা এই ক্যাম্পগুলোতে গিয়ে যেটা বুঝতে পারছি যে সবচেয়ে বেশি যদি কিছু চাহিদা থাকে, সেটা হলো রুরাল রাস্তাঘাটে, হ্যাঁ, মানে গ্রামীণ যে রাস্তা, বিশেষ করে পকেট রোডগুলোর চাহিদা সবচেয়ে বেশি। বড় রোডগুলো সমস্ত স্কিম থেকে হচ্ছে ঠিকই, কিন্তু 100 দিনের কাজ না হওয়াতে একটা তো উপকার হচ্ছিলই 100 দিনের কাজে, সেইটা না হওয়াতে এই ছোট ছোট রাস্তাগুলো হচ্ছে না, ফলে বেশিরভাগ মানুষই সেগুলোই তার নিজের মতো করে দিচ্ছে।